সুধী সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি পর্ব। এখন বর্তমানে আমাদের আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরছি সেই বিষয়টা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে এই হাঁসের সাথে জড়িত, আমি প্রায় সময় ভিডিওতে আসি। তাতে কথাটা বলতেছি এজন্যই যে এখন আপনার বাচ্চা কিভাবে আপনারা নেবেন, হ্যাঁ, এবং বাচ্চা কিভাবে যাচাই করবেন, কিভাবে এই বাচ্চা হাসা হাসি চেনার উপায়, হ্যাঁ, বিভিন্ন বিষয় আজকে জানতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেই বিষয়টা হলো, দেখেন এই যে আমাদের সামনে এই যে বাচ্চা উঠতেছে, এই যে দেখেন বাচ্চা, কাঁচা বাচ্চা, এই যে মানে ভিজা বাচ্চা, এই যে দেখেন মাত্র উঠতেছে আর এখানে রাখতেছি। এই যে দেখেন ভিজা বাচ্চা, এই যে উঠতেছে আর রাখতেছি। বাচ্চাটা কিভাবে চিনবেন আপনি আপনাদেরকে এই বিষয়টা বোঝাবো। এই যে বাচ্চাটা দেখছেন, এটা হলো বর্তমানে ডিমের রাজা একটা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই বাচ্চাটা পুরুষ মহিলা চিনবেন কিভাবে এটাও আপনাদেরকে আমি দেখাবো। অনেক সময় আমি দেখাই যে, আর এই হলো বিষয়টা যে, আর এটা হলো ইন্ডিয়ার রানার বাচ্চা, আর এটা হলো আপনাদের জেন্ডিং বাচ্চা, এটা হলো ব্লাক হোল বাচ্চা। এই যে দেখেন ব্লাক হোল বাচ্চা, গলার মধ্যে একটু সাদা, ট্যাং কালো, শরীর কালো, কাকের মতো কালো, ঠোঁট কালো। হ্যাঁ, তে এই যে আরেকটা ব্লাক হোল বাচ্চা, এই যে দেখেন এটা হলো ব্লাক হোল বাচ্চা। এই যে ব্লাক হোল বাচ্চাটার শরীর পুরা শরীর কালো, গলার মধ্যে হালকা একটু সাদা, এটা হলো ব্লাক হোল। এই বাচ্চাটা হলো ব্লাক হোল। এই যে এই হাঁসটা হলো আপনার কাকের মতো কালো হবে এই হাঁসটা, এই হাঁসটা হলো ব্লাক হোল হাঁস। আর আপনাদেরকে তো আমি বলছিলাম এটা হলো ক্যাম্বেল হাঁস। এই যে দেখেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা মাত্র ফুটছে, এই যে আপনাদেরকে দেখাইতেছি। তা আপনাদেরকে যে বিষয়টা দেখাইতেছি সেই বিষয়টা হলো, আপনি এই যে মহিলা বাচ্চাটা যদি আপনি নেন, মহিলা বাচ্চাটা কি কিভাবে চিনবেন? আমরা তো বাচ্চার চেহারা দেখলে বলতে পারি এটা মহিলা এটা পুরুষ। হ্যাঁ, আমি এই যে বাচ্চাটা ধরলাম এটা হলো আপনার পুরুষ বাচ্চা, আর এটা যে ধরলাম এটা হলো আপনার মহিলা বাচ্চা। তো এখন আপনাদেরকে আরো একটু সহজে যদি চেনাতে হয় তাহলে আপনার এই যে দেখেন পায়খানার রাস্তার মধ্যে এভাবে টিপ দিলে যেটা মহিলা এটা একবারে গোল, সমান সমান, এটার মধ্যে কিছু নাই, এটা হলো মহিলা। আর যেটা পুরুষ, এটার মধ্যে আপনার হলো একটা লিঙ্গ আছে, লিঙ্গটা আপনার বাইর হবে, এটা হলো পুরুষ। এই, এই যে, এই যে এটা হলো পুরুষ, এই যে এটার মধ্যে লিঙ্গ আছে। এই হলো চেনার উপায়। তা আপনারা যদি মনে করুন এক গ্রেডের বাচ্চা, এই যে একটা সুস্থ সবল বাচ্চা, এক গ্রেডের বাচ্চাটা, এই বাচ্চাটা নিয়ে যদি আপনারা খামার শুরু করেন এবং এই, এই বাচ্চা ইনশাল্লাহ কাটা যাবে না। আর এই বাচ্চাটা পালার কিছু নিয়ম কারণ আছে। প্রথমে বাচ্চাটাকে নিয়ে আপনার স্যালাইন খাওয়াইলে সবচেয়ে ভালো হয়, কারণ স্যালাইন খাওয়াইলে বাচ্চাটা সুস্থ সবল থাকে। আর এটা হলো আপনার আমরা যে পদ্ধতি বাচ্চা ফোটাই, এটা আমরা হলো তুষ ও হারিকেন পদ্ধতি, বিদ্যুৎবিহীন। এটা বিদ্যুৎবিহীন তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি। বিদ্যুৎবিহীন এই বাচ্চা আপনার খুব কম মারা যায়। তা আমরা পঁচিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন করি, পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন করি, আর নব্বই দিনের মধ্যে একটা কলেরা ভ্যাকসিন করি। তো এই কলেরা ভ্যাকসিনটা করলে আপনার আর প্লেগ ভ্যাকসিনটি করলে বাচ্চা কোনো মারা যাওয়ার আশঙ্কা থাকে না। তাহলে আপনারা দেরি না করে এখন বর্তমানে যারা বেকার ভাই বোন আছেন, অনেকেই দেশ ছেড়ে বিদেশ যেতে চান টাকা উপার্জন করার জন্য। টাকা উপার্জন মানে পৃথিবীতে বাঁচে থাকতে হলে সংসারে টাকার প্রয়োজন আছে। তো টাকা প্রয়োজন আছে বিধায় আপনার কর্ম করতে হবে। তো কর্মটা যদি আপনার বাড়িতে দায়িত্বে করতে পারেন তাহলে আপনার খুব ভালো হয়। কারণ এই কর্মটা যদি মনে করেন আপনারা করেন, এই যে কর্মটা হাঁসের বাচ্চা মনে করেন এক হাজার নিয়ে পারলেন, পারলে হাঁস করলেন, ডিম পারলো, ডিম বিক্রি করলেন, মানে ব্যাপক ডিমের চাহিদা বর্তমানে, তাহলে আপনার আপনারা লাভবান হইলেন। আরো দুজন মানুষকে কর্মস্থান তৈরি করলেন। কর্মস্থান তৈরি করলে রুজি রোজগার ব্যবসা আল্লাহ হালাল করে দিয়ে দিছে। হ্যাঁ, ব্যবসা আপনার হালাল, আপনার ব্যবসা বাণিজ্য করে চললে খুব ভালো হয়। তাই আমি আপনাদের সামনে এখন এই যে আমার ছোট একটা ভাই আছে, উনি দু এক কথা বলবে। উনি আমাদের বাচ্চা নিয়ে আপনার এই যে এলাকা ভিত্তিক নিয়ে যায়, উনি সিএনজি চালায়। তে ভাই বাচ্চা যে এই যে নিতাছুন, আজকে যে বাচ্চা আপনি দিয়েছেন, আপনি তো আসেন, হ্যাঁ, এই যে বায়ুডারা আজকে বাচ্চা দিয়া পাঠাইছি পূর্ব দলায়, এক ভদ্রলোকে অর্ডার করছে পূর্ব দলা যে বাচ্চাটা দিয়েছো। আচ্ছা, তুমি যে আজকে বাচ্চা পূর্ব দলা দিয়ে আইলা, বাচ্চা তো মাত্র দিয়েছো, বাচ্চা হেন কি মরছে টসে না সুস্থ সবল ভাবে দিয়েছ?
হ্যাঁ, না না, সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো ওখান তুমি যে আমার এনে যে বাচ্চা যে দিতাছো, তোমার রুজি রোজগারের অবস্থা কেমন তুমি এটা একটু।
জি, ভালোই, আল্লাহ ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই ভাই তোমার তোমার নাম কিটা?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে পর্যন্ত, আপনার পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সামনে আবারও হাজির হব।